অনুশীলনী ছয় দশমিক এক প্রতিস্থাপন পদ্ধতি। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের প্রতিস্থাপন পদ্ধতি ছয় দশমিক একের এই তিনটা অঙ্ক, সাত, আট এবং নয় নাম্বার। এর আগের ক্লাস যদি তোমরা দেখে নিতে চাও, যেখানে আমরা এক থেকে ছয় পর্যন্ত কভার করছি, তাইলে যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক দাও, এখানে আমি আই বাটনে পুরো প্লে লিস্ট অ্যাড করে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো, যদি অধ্যায়টা ভালো মতো শেষ করতে চাও, তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো Projonmo Care, ওইখানেই পুরো প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে। তো যদি আমরা সাত নাম্বার থেকে কাজ শুরু করি, কী কী দেওয়া আছে একটু তাকাও। এটা আমাদের এক নম্বর সমীকরণ। আমাদের প্রতিস্থাপনের নিয়মই হইতেছে আমরা কিভাবে শুরু করি যে কোনো একটা সমীকরণ নিয়ে। তো আমি তোমাদের শিখায় আসছি যে আমরা শুধু একটা নিয়ম শিখবো, যেমন অঙ্ক যেই টাইপের আসুক আমরা শুধু এক নিয়ম শিখবো। তাইলে হইব কি বারবার বারবার প্র্যাকটিস দিতে দিতে এই নিয়মটা আমাদের কাছে এতটাই ইজি হইব যে প্রতিস্থাপন নিয়মটা আমাদের কাছে একদম সহজ মনে হইব। তো আমাদের উদ্দেশ্য কি, আমরা নিতেছি এখান থেকে এক নম্বর সমীকরণ, এটা থেকে বের করবো কয় নাম্বার, তিন নাম্বার, ওটা নিয়ে বসামো কয় নাম্বারে, দুই নাম্বারে। তো এইভাবে বলার কারণ কি, কারণ আগের ক্লাসগুলি আমি তোমাদের বিস্তারিত বুঝাইছি যে আমরা এই ধাপগুলি মাইনে মাইনে আগামো। তো শুরু করি আবার। আমরা প্রথমে হেল্প নিতেছি এক নংয়ের, তো লেখা নাও এক নং সমীকরণ হতে, সমীকরণ হতে সমীকরণটা কি দেওয়া আছে, এ এক্স প্লাসের V Y is equal to A B. তুমি এখান থেকে একটা কাজই করবা, নর্মাল একটা কাজ, তুমি শুধু এক্সের হাতের বাম পাশে রাখবা, বাকি সবার হাতের ডান পাশে পাঠিয়ে দিবা। এমন না যেন ওয়াই রাখলেও হইব না, ওয়াই রাখলেও হইব, কিন্তু আমরা শিখছি একটা নিয়ম, শিখাইতে চাইতেছিও একটা নিয়ম, যাতে একটা নিয়মে তোমার বাকি সবগুলি অঙ্ক সমাধান হয়ে যায়। ঠিক আছে? তো আমরা কি করছি, এ এক্সটা রেখে দিলাম, বি ওয়াই এ পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো মাইনাস, তো এ ভি মাইনাসের ভি ওয়াই, বুঝতে পারছি? আমাদের দেখো এক্সের সাথে এ কি আকার আছে গুণ, যদি আমি এ ওই পাশে পাঠাই দেই, গুণ ছিল ওই পাশে অবশ্যই কি হয়ে যাব ভাগ, ভাগ হইলে কই লিখি নিচে। যখনই তুমি শুধু এ এর মান জানবা, সরি এক্স এর মান জানবা, ওইটাতে দিয়ে দেবে তিন নম্বর সমীকরণ। আমরা এইভাবে শিখছি, এক নং সমীকরণের হেল্প নিছি, এক্সটারে হাতের বামে রাখছি, এটা এই পাশে প্লাস ছিল ওই পাশে গিয়ে মাইনাস হয়েছে, আমাদের শুধু এক্সের প্রয়োজন, এ ছিল গুণ, ওই পাশে গিয়ে কি হয়ে গেছে ভাগ, ব্যাস সিম্পল হিসাব। তিন নং সমীকরণ জানছি, এই মানটা নিয়ে তুমি বসাই দিবা দুই নংয়ে, কয় নংয়ে বসাইবা দুই নংয়ে, কারণ আমরা তিন নংয়ের যে পাইছি হেল্প নিয়েছিলাম কার, এক নংয়ের, তো এই জন্য আর এক নংয়ে বসামো না, আমরা বসামো নিয়ে দুই নংয়ে। তো বসাই দেই দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে X is equal to A V মাইনাসের ভি ওয়াই বাই এ বসিয়ে, ঠিক আছে? এইভাবে লেখার অর্থ কি, এইভাবে লেখার অর্থ এটা কিন্তু এক্সের একদম সঠিক কোনো মান না, এটা এক্সের জাস্ট একটা সমীকরণ। যদি এক্সের এইখানে চলক থেকে যায়, যেমন ওয়াই আছে, ওয়াই কিন্তু আমাদের একটা চলক, আমরা এখানে মূলত বেরি করতেছি এক্স এবং ওয়াই এর মান। তো এইরকম যদি চলক থেকে যায় তাহলে এক্সের এটা আসলে পুরোপুরি সঠিক মান না, এটা জাস্ট এক্সের একটা সমীকরণ। এই জন্য আমরা কথাটা এইভাবে লিখছি, দুই নং সমীকরণে এক্স is equal to এত বসিয়ে পাই, এর অর্থ দুই নং সমীকরণে যেইখানে তুমি এক্সের দেখা পাইবো এটার পরিবর্তে এটা বসাই দিবা। তো দুই নম্বর সমীকরণটা দেখে তুলি, দুই নম্বর সমীকরণ দেওয়া আছে এই যে এরকম ভি এক্স প্লাসের এ ওয়াই, ওই পাশটাতে আছে এ ভি। তো নিচের লাইনে আমরা এক্সের দেখা পাইছি, ভি এর সাথে এক্স আছে গুণাকারে, তো এক্সের মান কি এই জিনিসটা না, তো এটা তুইলা দাও, এই যে ইন্টু চিহ্ন দিছি, এক্সের মান তুলতেছি, কত দেওয়া আছে এ ভি মাইনাসের ভি ওয়াই, নিচে একটা এ প্লাস এ ওয়াই দিয়ে দিলাম, এই পাশটাতে আছে এ ভি, অ্যাড করে দিলাম। আমরা দ্বিতীয় লাইনে শুধু কি করছি, এই যে এক্সের মানটা বসাইছি, বাকি যে যেমন ছিল এরকমই রাখছি। এরপরের লাইন একটু খেয়াল করো, বি কি আমাদের উপরের সংখ্যা না, ভি কোন জায়গার সংখ্যা উপরের, তাহলে উপরেরটাকে উপরের সাথেই গুণ হয়, তাহলে ভি এইগুলার সাথে গুণ হইব। তো আমরা গুণ করে লেখা দেই ভি ইন্টু এ ভি মাইনাসের ভি ওয়াই, নিচে আছে এ, এখানটাতে আছে এ ওয়াই এবং ওই পাশে এ ভি। আমরা শুধু কি করছি, ভি এটার সাথে গুণাকারে ছিল, গুণাকারে লিখে দিয়েছি, আর কিছু করি নেই। তারপরের লাইন, যদি এরকম ভগ্নাংশ এবং একটা পূর্ণ সংখ্যা থাকে যার নিচে কোনো কি নাই, হর নাই, মানে এক ছাড়া অন্য কেউ নাই, তাহলে এরকম থাকলে আমরা লসাগু করি। তো এখানটা তো এটাই করতেছি, এখানে আছে এ, এটা নিচে কিছু নেই, এর অর্থ কত আছে ওয়ান, এ আর ওয়ানের লসাগু সবসময় এই হইব। এ ধারা এর ভাগ করলে ওয়ান, ওয়ান ধারা উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই। এখন তুমি চাইলে করতে পারো কি, বি এর সাথে এই দুজন কি আকার আছে গুণ, ওই গুণটা চাইলে একটু করে দিতে পারো। যেমন যদি আমরা গুণ করি, এখানে আছে এ একটা, ভি এটা আর এটা দুইটা, মানে ভি স্কোয়ার, তারপর কোন চিহ্ন আছে মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে দিলাম। এখানে একটা ভি আরেকটা ভি, কি হয়ে গেল ভি স্কোয়ার, সাথে একটা ওয়াই, কোন চিহ্ন আছে প্লাস। যদি এরকম সিঙ্গেল সংখ্যা থাকে, সিঙ্গেল বলতে বুঝাইতেছি ভগ্নাংশ আকার যদি না থাকে, নিচে যদি কোনো সংখ্যা না থাকে এক ছাড়া, তাইলে তুমি করবা কি, এটারে আর এই লসাগু ডাইরেক্ট গুণ করে দেবা, কাজ শেষ। এই যে এটারে আর এটারে ডাইরেক্ট কি করবা গুণ, এইটুকু শুধু তুমি মনে রাখবা ইজিলি লেগা। এমনি তুমি যদি বিস্তারিত নিয়মে যাও তাও এই রেজাল্ট পাইবা, কারণ কি এটা নিচে কিছু নাই, এর অর্থ ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এর ভাগ করি এই পাওয়া যাব, এই দিয়ে যদি এটারে গুণ করি এ স্কোয়ার ওয়াই হইব। তো ঘুরা ফিরা আলোচনা কিন্তু ওইটাই, যদি আমি এটার সাথে এটা ডাইরেক্ট গুণ করে দিই তাও আমি কি পাই, ওই এ স্কোয়ার ওয়াই পাই। তো যারা আমার ক্লাসগুলি রেগুলার করো তারা এইভাবে একটু মনে রাখার চেষ্টা করো যে আমি কি বলি, যদি সিঙ্গেল সংখ্যা থাকে, সিঙ্গেল বলতে বুঝি নিচে যদি কিছু না থাকে, ওই রকম কেউ থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ হচ্ছে। আর তোমরা যারা আমাদের ক্লাসগুলি দেখতেছো, যদি ক্লাসগুলি ইজি লেগে থাকে, তোমরা যদি চাও যে একটা প্রপার গাইডলাইন নিয়ে আগাইতে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পুরোটা গণিত বই, তাহলে আমাদের একটা কোর্স আছে অষ্টম শ্রেণীর জন্য, যেটা তোমরা যদি ভর্তি হইতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তাহলে এরপরে কি হইব, ওই পাশে আমাদের কি দেওয়া আছে এবি, দিয়ে দিলাম এবি। একটু কাজ করি, এখানে আমাদের কি আছে এ আছে, কি আকারে ভাগ আকারে, ওই পাশে গেলে কি হয়ে যাব গুণ, তাহলে ওই পাশে গুণ করে পাঠায় দাও, বা অন্য একটা নিয়মও তুমি অ্যাপ্লাই করতে পারো আর আর গুণের। এটা উপরের সংখ্যা, এবি নিচে কিছু নেই মানে নিচে মনে মনে একটা কি আছে ওয়ান, যদি আমি আর আর বা ক্রস গুণন করি এটার সাথে এটা গুণ হইব, মানে এ ভি স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার ওয়াই প্লাসের এ স্কোয়ার ওয়াই, ঘুরা ফিরা একই জিনিস, উপরেরটা ওয়ানের সাথে গুণ হয়েছে যা আছে ঠিক তাই, এ নিচের সংখ্যা সে উপরেরটার সাথে গুণ হইব, তাহলে এ গুণ হয়ে এ স্কোয়ার সাথে একটা ভি, বুঝছি? এটা বোঝানোর জন্য দিছি, দেওয়ার কোনো প্রয়োজন নাই।
তারপরে তোমার তো ওয়াই রে প্রয়োজন, তাহলে ওয়াই কি এইটুকের সাথে আছে না, এটার এটার সাথে, এই দুজনটা হাতের এই পাশেই রাখো, বাকিগুলোর ওই পাশে পাঠাও। এটা হচ্ছে মাইনাসের, তো মাইনাসের জিনিস রাখার থেকে কি সামনে প্লাসের জিনিস থাকা বেশ সুন্দর না? তো এই জন্য আমরা একটা কাজ করতে পারি, এই যে এ স্কোয়ার ওয়াই এটার সামনে লিখলাম আর মাইনাসের ভি স্কোয়ার ওয়াই রে লিখলাম পেছনে। ওই পাশে কি আছে এ স্কোয়ার ভি, এটাই পাশে কি ছিল প্লাস, ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস এ ভি স্কোয়ার। দুইটা থেকে কিছু কমন যায় কি, ওয়াই কমন যায়, তো নিলাম। এখানে রয়ে গেল এ স্কোয়ার, এখানটাতে রয়ে গেল ভি স্কোয়ার। ওই পাশে দুটা থেকে কিছু কমন যায়, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ, তাহলে অন্তত একটা এ কমন যায়। এখানে আছে ভি, এখানে আছে ভি স্কোয়ার, তাহলে এটা ভিও কমন যায়। এ ভি কমন নিয়ে নিছে এখান থেকে, এ স্কোয়ার ছিল মানে কয়টা এ, দুইটা এ, তুমি তো একটা এ কমন নিয়েই নিছো, তাহলে কি রয়েছে একটাই রয়ে গেছে। ভি একটা ছিল, একটা ভি তুমি কমন নিয়ে নিছো, তাহলে ভি লেখার আর প্রয়োজন নাই, মাইনাস। এখান থেকে এ একটা, তুমি একটা এ কমন নিয়ে নিছো, তাহলে এ লেখার প্রয়োজন নাই। ভি ছিল দুইটা, তুমি একটা কমন নিছো আর একটা রয়ে গেছে। বুঝছি না? সিম্পল হিসাব না, শুধু আমরা কি করছি কমন নিছি। তারপরে ওয়াই এর প্রয়োজন, এটার পাশে গুণ, ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ। তো লিখলাম এ ভি এ মাইনাসের ভি, নিচে হইতাছে এ স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার। তারপরের লাইন উপরে যা আছে ঠিক তাই, ভাঙানোর কোনো কিছু নাই। নিচে একটা সূত্র হইতাছে এ স্কোয়ার মাইনাস ভি স্কোয়ারের। আশা রাখি এই সূত্র তোমাদের জানা আছে। এটার সূত্র কি একবার এ প্লাসের ভি আরেকবার এ মাইনাসের ভি। তাও যদি তোমাদের সূত্র নিয়ে একটু কনফিউশন থাইকা থাকে, সূত্রগুলি মুখস্থ করতে ঝামেলা হয়, তাহলে আমি একটা ক্লাস করায় রাখছি যেটাতে সূত্রগুলি খুব সহজেই বের করা যায়। তো এই ক্লাসটা তোমরা যদি দেখে নিতে চাও বীজগণিতের উপরে, বীজগাণিতিক সূত্রাবলীর উপরে, যারা ইউটিউবে আসো তারা এই কর্নারটাতে ক্লিক করলেই হইব, আই বাটনে একটা ক্লাস দেওয়া আছে। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এবং চাইলে তোমরা ইউটিউবে সার্চ করতে পারো Projonmo Care, ওইখানে আমার চ্যানেলটা পেয়ে যাবে, যেখানে সব কিছু একদম সাজানো গোছানো প্লেলিস্ট আকারে দেওয়া আছে। হইল, তো নিচে আমরা সূত্র করে দিই, একবার এ প্লাসের ভি আর একবার এ মাইনাসের ভি। দেখো তো এটা এটা সেম কিনা, সেম হলে কেটে দাও, কেটে দিছি, তাহলে তো ওয়াইয়ের মান বের হয়ে গেল কত, উপরে এ ভি নিচে এ প্লাসের ভি, একটা ভগ্নাংশ আকারে বের হয়েছে। ওয়াইয়ের মান জানছি, ওয়াইয়ের মান যদি আমরা নিয়ে তিন নংয়ে বসাই দিই তাহলে আবার কার মান বের হয়ে যাবো এক্সের। তো এই কাজটাই করো। এইখানে আমরা ওয়াইয়ের মানটা নিয়ে বসাইতেছি কয় নং সমীকরণে, তিন নং সমীকরণে। তো বসাই তিন নং সমীকরণে, সমীকরণে ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে। এখন বলতে পারো এখানে আমি কেন লিখলাম না ওয়াই is equal to এত বসিয়ে, তো তাকাইলেই বুঝবা এটা আসলে ওয়াই এর একটা মান, মানে এটাই ওয়াই এর অ্যান্সার। এইখানে কোনো চলক নাই, ওয়াই ছাড়া কোনো চলক এইখানটাতে নাই, মানে এক্স থাকলে এটারও আমি এইভাবে না লিখে কি লিখতাম ওয়াই is equal to এত বসিয়ে পাই। যেহেতু এখানে কোনো ওয়াই ছাড়া অন্য কোনো চলক নাই, তাহলে এটা ওয়াই এর একদম সঠিক একটা মান, আমরা শুধু এটা লিখলেই কাজ হয়ে যাব। এবার তিন নম্বর সমীকরণ কই আছে দেখি, ওটা তোলো, X is equal to A V মাইনাসের ভি ওয়াই নিচে একটা এ, পরের লাইনে মান বসামো, এ ভি লিখলাম মাইনাসের ভি লিখলাম ইন্টু ওয়াই, ওয়াইয়ের মান আমরা কি জানছি এই যেটা, তো লেখা দাও।
এ ভি, নিচে হইতেছে এ প্লাসের ভি, এ প্লাসের ভি, নিচে এর মতোই আছে লেখা দিলাম, দাগ দিলাম, নিচের বসায় দিলাম। উপরের কাজ করি, এ ভির মতো এ ভি মাইনাস, আচ্ছা এটা কি উপরের সংখ্যা না, তাহলে উপরেরটা কি উপরের সাথে গুণ হইব, ভি গিয়া ভি এর সাথে গুণ হয়ে ভি স্কোয়ার হয়ে যাবো, তাহলে হইলো এ ভি স্কোয়ার, এর নিচে একটা কি আছে এ প্লাসের ভি, এটাকে দিয়ে নিবা, নাহলে যেমন তো জায়গা সংকটে পড়বা। নিচের এ প্লাসের ভি লিখছি, এটা গিয়া জাস্ট কি হয়েছে গুণ হয়েছে, এ ভি এর সাথে গুণ হয়েছে, এ ভি স্কোয়ার হয়েছে। পরের লাইন দেখিয়ে বুঝতে আসলে লসাগু করতে হইব, তো আগে নিচের এ লিখলাম, উপরে এটা নিচে কিছু নেই মানে ওয়ান, আর এটা নিচে আছে এ প্লাসের ভি, তাহলে লসাগু অবশ্যই এ প্লাসের ভি। এটা সিঙ্গেল সংখ্যা, মাত্র বুঝাইছিলাম সিঙ্গেল বলতে আমি আসলে কারে বুঝাই, নিচে কিছু নাই বোঝানোর জন্য আর কি সিঙ্গেল বলি, সিঙ্গেল তো আসলে না, এটা নিচে হর নাই। তো এমন যদি পূর্ণ সংখ্যা থাকে, পূর্ণ সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাইলে আমাদের এই এ ভি নিচের এ প্লাস ভি যে লসাগু ছিল তার সাথে গুণ হয়ে যাব। মাইনাস এখানটাতে কি আছে, এটা দ্বারা যদি আমি এটারে ভাগ করি, সেম সেম জিনিস সেম সেম জিনিসটা কাটলে কত থাকে ওয়ান, আর ওয়ান ধার উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই, বুঝছি। পরের লাইনে যাই, এই যে এ লিখলাম, এবার উপরের দিকে তাকাই, নিচে আছে এ প্লাসের ভি, তার আগে বসাই দিলাম, আর এখানে একটু গুণ করো তাইলেই হইব। এ ভি এর সাথে গুণ হইল এ স্কোয়ার ভি হয়ে গেল, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ ভি ভি এর সাথে গুণ হইলে এ ভি স্কোয়ার হয়ে গেল, মাইনাস এখানটাতে কি আছে এ ভি স্কোয়ার, বুঝছে তো কি করছি আবার একটু বইলা নেই, আমরা এই যে এটা যা আছে ঠিক তাই লিখছি, এখানে একটু গুণ করছি, এ ভি এর সাথে এ রে গুণ করছি, এই যে এ ভি এর সাথে এর কি করছি গুণ, তাহলে এ এ গুণ হয়ে এ স্কোয়ার সাথে ভি ছিল দিয়ে দিছি, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস দিছি, এ ভি এ এর সাথে ভি এর গুণ হইলো এ এ এর মতোই রইলো, কিন্তু ভি এর সাথে ভি গুণ হয়ে ভি স্কোয়ার হয়ে গেল, এখানে মাইনাসের এ ভি স্কোয়ার আছে দিয়ে দিছি। এখন দেখো তো এটা প্লাসের, এটা কি মাইনাসের না, তো কেটে দাও, কি করছি কেটে দিছি। এখন উপরে কি রইলো ওই জিনিসটা একটু লিখি, আমরা উপরে পাইছি নিচের এ এর মতো এ লিখলাম, এই নিচে এ প্লাসের ভি আছে তাও লিখলাম, আর উপরে পাইছি আমরা এ স্কোয়ার ভি, কত পাওয়া গেছে এ স্কোয়ার ভি, বাকিটুকু এখানটাতে একটু কইরা দেই। এখন এটা হচ্ছে আমাদের মেন দাগ, সমানের বরাবর যে আছে সে হচ্ছে মেন, তাহলে উপরে আছে আমাদের লবে কত আছে এই ভগ্নাংশটা, তাহলে এই ভগ্নাংশটা সবার প্রথমে তোলো, এ স্কোয়ার ভি, নিচে আছে এ প্লাসের ভি, নিচেরটা আছে কি আকারে ভাগ, একটা গুণ চিহ্ন দিয়ে যদি উল্টাই দিই, গুণ চিহ্ন দিয়ে কী করি উল্টাই দিই, তাহলে এটা কই চলে যাবো নিচে, মানে ওয়ান বাই এ। এ দিয়ে যদি এই এ স্কোয়ারটাকে কেটে দাও, এ দিয়ে এই এ স্কোয়ারে কাটলে একটাই থেকে যায়, তো ফাইনাল তুমি কি পাইলে উপরে এ ভি আর নিচে পাইলে এ প্লাসের ভি, এটা আমাদের কার মান এক্স এর মান, সুতরাং এক্স এর মান কত এ ভি এ প্লাসের ভি। বিষয়টাকে বুঝছি, একটু বড় মনে হইতে পারে, কিন্তু আমরা এই একটা নিয়মে যদি আগাই প্রতিটা অঙ্ক আমাদের এই নিয়মে সমাধান হইতে থাকবো। প্রথমে আমরা কি করতে পারি, এক নং সমীকরণের হেল্প নিতে পারি, ওটা থেকে শুধু এক্স এর মানটা বের করবো, হয়ে যাবো আমাদের তিন নম্বর সমীকরণ, তিন নম্বর সমীকরণের মান নিয়ে বসাই দেবো দুই নম্বর সমীকরণে, তারপর যা হওয়ার লসাগুই তো হইব সর্বোচ্চ, লসাগু হইব, লসাগুলি করতে থাকবা, এমন ভগ্নাংশ বেরোলে উপরে একটা লিখবা, নিচেটা ভাগ আছে গুণ দিয়ে উল্টাই দেবা, স্বাভাবিক গণিতের যে প্রসেসগুলি যেটা তুমি দেখলেই বুঝবা।
এইরকম কিছু কাজ হইতে থাকবো, ফাইনাল তোমার অ্যান্সার মিলে যাবো, ঠিক আছে? ওয়াইয়ের মান জানছো, ওয়াইয়ের মান নিয়ে আবার তিন নঙে বসাই দিবা, এক্সের মানও বের হয়ে যাবো, শেষ, অঙ্ক কমপ্লিট। তো আমাদের অঙ্ক কমপ্লিট হয়ে গেল, শুধু এবার একটু লিখতে হইব নির্ণয় সমাধান। নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এক্সের মান কত জানছি? এক্সের মান জানছি এই যেটা, উপরে এ বি নিচে এ প্লাসের ভি। তারপরে ওয়াইয়ের মান কত জানছি? ওয়াইয়ের মান জানছি এরকম কিছুই, ওয়াই কই ওয়াই কই ওয়াইয়ের একটু খুঁজি, এই যে ওয়াইয়ের মান এ বি নিচে এ প্লাসের ভি, সেম সেম, মানে দোনোটা অ্যান্সার এ এর মান যা বের হয়েছে ভি এর মানও ঠিক তাই বের হয়েছে, বুঝছি? এখন তুমি চাইলে এই আট নাম্বারটাও করতে পারবা সেম নিয়মে, নয় নাম্বারটাও সেমভাবে করতে পারবা। তো নিজেকে ট্রাই দিবা, যদি পারো নিজে ট্রাই দাও, আর যদি প্রবলেমে পড়ো তাহলে ভিডিওর বাকি অংশটা দেখতে থাকো। আমরা এখন করে দিতেছি সাতের পরে আট নাম্বার। আট নাম্বার এবারও সেম প্রসেস, আমি বলছি আমি প্রতিটা অঙ্ক একই নিয়মে, যেই নিয়ম তুমি শিখছো একদম প্রথম ক্লাসে সেম ওই নিয়মে বাকি সব অঙ্কগুলি করতে থাকবো, তখন তোমার এমনিতেই অঙ্কগুলি ইজি মনে হইব। আর আমি তোমার এই কথাটাই বলতাছি, এরপর যখন তুমি অঙ্কগুলি খুব ভালো পারবা, বুঝছো যে হ্যাঁ এখন তো আমি পারি, এখন অন্য কিছু দিয়ে ট্রাই দিই, তখন দিও, কিন্তু প্রথম বেলায় তুমি শুধু একটা নিয়ম শিখো, তাহলে খুব ইজি হইব। তো এবার আমরা কি করতেছি তুমি জানো, কয় নংয়ের হেল্প নিব? এক নংয়ের। তো লিখতেছি এক নং সমীকরণ হতে, তো এক নম্বর সমীকরণটা তোলো। এক নম্বর সমীকরণ কি দেওয়া আছে? এ এক্স মাইনাস এর V Y is equal to A V. তোমার জানা আছে কার মান বের করতে হইব এক্স এর, তো এক্স এর রাইখা দিলা, এটা আমাদের মাইনাস ওই পাশে গিয়ে কি হয়ে যাবো প্লাস, তারপর তোমার কারের দরকার এক্স এর, তো এক্স লিখলাম, এই পাশে গুণ ওই পাশে গেলে কি হয়ে যাবো ভাগ, এ বি প্লাস এর ভি ওয়াই নিচে কত এ, এটা দিয়ে দিলাম তিন নম্বর সমীকরণ। এখন এই মানটা নিয়ে বসাইবা কয় নংয়ে? দুই নংয়ে। তো লিখে দিই দুই নং সমীকরণে X is equal to A B প্লাসের ভি ওয়াই বাই এ বসিয়ে, তো বসাই দিই মানটা। আমাদের দুই নম্বর সমীকরণ আগে দেখি একটু তোলো, ভি এক্স মাইনাসের A Y is equal to A B, পরের লাইন ভি আছে লিখলাম ইন্টু এক্স, এক্সের মান কি এটা না, এ ভি প্লাসের ভি ওয়াই বাই এ মাইনাসের এ ওয়াই, ওই পাশটাতে আছে এ ভি। পরের লাইন আমাদের ভি এর সাথে একটু কী হয়ে যাবে গুণ, আগে যেহেতু জানছি তো গুণ আমরা এখন ডাইরেক্টই করে দিতে পারি, বা তুমি চাইলে ভাঙ্গেও করতে পারো, তোমার ইচ্ছা। তো ভি এর সাথে যদি ডাইরেক্ট এটার গুণ দাও কী হইব এ ভি স্কোয়ার, তো উপরে আমি লিখলাম এ ভি স্কোয়ার। এবার এটার সাথে এটা, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, তো প্লাসে প্লাসে চিহ্ন প্লাসই হইব, প্লাসের বা মাইনাসের যে চিহ্নটাই হোক চিহ্নর চিহ্নটা সবার প্রথমে দিয়ে নিবা। অনেকেই অঙ্ক ভালো পারে কিন্তু চিহ্নর জন্য অঙ্ক কাটা খায়, তো চিহ্নর ব্যাপারটা মনে হতে পারে খুব ছোট্ট একটা জিনিস, কিন্তু এটার জন্যই তোমার বড় বড় অঙ্কগুলি খুব ইজিলি কাটা যায়। তো চিহ্নের দিকে একটু ভালো মতো খেয়াল রেখো। তো প্রথমটা সিম্পল জিনিস, তাও চিহ্নের হিসাবটা দিয়ে নিছি, এটা প্লাস এটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস, ভি এর সাথে ভি গুণ হয়েছে ভি স্কোয়ার, সাথে আছে ওয়াই, তো লেখা দিই ভি স্কোয়ার ওয়াই। নিচে কি আছে? নিচে শুধু একটা এ আছে, এই পাশটাতে আছে মাইনাসের এ ওয়াই হইল।
ওইখানে এ ভি দিয়ে দিলাম। পরের লাইন লসাগু করতে হইব, কারণ একটা ভগ্নাংশ পাইছি আর একটা পূর্ণ সংখ্যা পাইছি, টান দিলাম, লসাগু নিচেরটাই হইব এ, কারণ এটার নিচে আছে ওয়ান, ওয়ান আর এ এর লসাগু সবসময় এই হয়। এ ধারা এ রে ভাগ করলে ওয়ান, ওয়ান ধারা উপরেরটা গুণ করলে যা আছে ঠিক তাই, এ ভি স্কোয়ার প্লাস এর ভি স্কোয়ার ওয়াই। তারপরে কি আছে মাইনাস, পূর্ণ সংখ্যা নিচে কিছু নাই, তাহলে এটা এটা ডাইরেক্ট গুণ হয়ে যাবে, তাহলে কি লিখে দিতে পারি এ স্কোয়ার ওয়াই, ওই পাশে আছে এ ভি। পরের লাইন আর আর বা ক্রস গুণনের হেল্প নেই, উপরেরটার সাথে নিচেরটা গুণ হইব, নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তো ওয়ান ধারা গুণ করলে যা আছে ঠিক তাই, এ ভি স্কোয়ার প্লাস এর ভি স্কোয়ার ওয়াই মাইনাসের এ স্কোয়ার ওয়াই, এই পাশটাতে এইটার এটা গুণ হয়ে যাব, তাহলে এর সাথে এর গুণ করলাম এ স্কোয়ার সাথে একটা ভি। পরের লাইনে আমাদের তো ওয়াই এর প্রয়োজন, তাহলে ওয়াই এর দুজনটা রেখে দিই, ভি স্কোয়ার ওয়াই মাইনাসের A square Y, A square V, এটা এই পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবো মাইনাস, তাহলে এ ভি স্কোয়ার। এই দুটো থেকে কি কমন যায়, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই কমন নিয়ে নিলাম, এখানটাতে রয়ে গেল ভি স্কোয়ার, এখানটাতে রয়ে গেল এ স্কোয়ার। এই দুটো থেকে কি কমন যায়, এখানে এ ভি আছে, এখানে এ ভি আছে, তো এ ভি আগে কমন নেই। এখানে এ স্কোয়ার ছিল একটাই তো নিয়ে নিয়েছি, তাহলে আরেকটা রয়ে গেল, ভি একটা ছিল কমন নিয়ে নিয়েছি, লেখার কোনো প্রয়োজন নাই, মাইনাস আছে দিয়ে দাও, এ কমন নিয়ে নিয়েছি, লেখার প্রয়োজন নাই, ভি স্কোয়ার মানে দুইটা ভি ছিল, আমি একটা কমন নিয়েছি, আরেকটা রয়ে গেল। তারপরে আমাদের ওয়াইয়ের প্রয়োজন, এটা এই পাশে গুণ, ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ, তো এ ভি উপরে এ মাইনাসের ভি কই নিচে, ভি স্কোয়ার মাইনাসের এ স্কোয়ার। সূত্র আশা রাখি জানা আছে তোমাদের, তো সূত্রটা লেখা দাও, এ ভি এ মাইনাসের ভি, এটা সূত্র কি, একবার বি প্লাসের এ আরেকবার ভি মাইনাসের এ। উপরে নিচে কাটতে পারি ঠিক আছে, কিন্তু এখানে একটু ঝামেলায় পড়ে গেছো। কি ঝামেলা একটু খেয়াল দিলেই দেখবা তুমি, এটা আছে এ মাইনাসের ভি আর এটা হচ্ছে ভি মাইনাসের এ, এটার নাম হইতেছে এ মাইনাসের ভি আর এটার নাম কি ভি মাইনাসের এ। তাইলে কি করা যেতে পারে, হয় এটারে ভি মাইনাসের এ তৈরি করো অথবা এটারে এ মাইনাসের ভি তৈরি করো, যে কোনো একটা করো। তাইলে আমরা সাধারণত যে কোনো একটা করলে হয়েছে আমরা উপরেরটারই করি। উপরেরটারে কি করে দিলাম আমরা, এ বি লিখলাম, এখান থেকে মাইনাস ভি এর আগে লিখলাম, এটারে পরে লিখলাম। আমাদের টার্গেট হচ্ছে ভি এর আগে লেখা, এর পরে লেখা। নিচে যা আছে ঠিক তাই, চাইলে একটু সাজায় লিখতে পারো বা পরেও লিখতে পারো। আচ্ছা আমরা পরেই লিখতেছি, আপাতত একটা কাজই করি, অন্য কোন দিকে খেয়াল না দিই। আমরা চাইতেছি উপরের এটা নিচের এটা দেখতে সেম হোক, এই জন্য মাইনাসের ভি এর সামনে লিখছি, প্লাসের এর পেছনে লিখছি, যাতে এটার এটা দেখতে সেম হয়। ওয়াই পরের লাইন এ বি লিখলাম। আমরা যদি মাইনাসটা কমন নিই, মাইনাসটা কী করি কমন নিই, এইখানে আসার কথা, কিন্তু এটার সাথে এ ভি কি আকার আছে, গুণ আকারে না, তো গুণ থাকলে চিহ্ন ফাইনাল একদম কিন্তু আমরা সামনে লিখি, মাঝে লিখি না। গুণের বেলা আমরা এই কাজটা করি, তো কি হইব, চিহ্নটা একদম সামনে এসে পড়বো।
আর এখান থেকে আমি মাইনাস কমন নিচ্ছি, এর জন্য সে মাইনাসের ছিল প্লাসের হয়ে যাব, সে প্লাসের ছিল কিসের হয়ে যাব? মাইনাসের। আবার একটু বলে নিই কী করছি, এখান থেকে আমি মাইনাসটা কমন নিচ্ছি, তো কমন নিলে তো সামনে লেখার কথা, কিন্তু এটার সাথে আমাদের এবি কি আকার আছে? গুণ, তো এই জন্য কমন নেওয়া মাইনাস আমি একদম সামনে লিখছি এবির সামনে। আর মাইনাস যেহেতু তুমি কমন নিয়েই নিছো, সে ছিল মাইনাসের হয়ে যাব প্লাসের, সে প্লাসের ছিল কিসের হয়ে যাব? মাইনাসের। নিচে যা আছে ঠিক তাই, বি প্লাসের এ, এদিকটাতে আছে ভি মাইনাসের এ। দেখো তো এই দুজন কি সেম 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 হইলে কেটে দাও। তাহলে আমরা ওয়াইয়ের মান কি পাইলাম? ওয়াইয়ের মান পাইছি মাইনাসের এ ভি। আর এটা চাইলে একটু সাজাই লিখতে পারো, এটার আগে লিখতে পারো, ভিটার চাইলে পরে লিখতে পারো। হয়েছে, বুঝছি? এখানে আমরা কি লিখছি? এ ভি, মাইনাসের এ ভি আর নিচে এ প্লাসের ভি। ওয়াইয়ের মান জানছো, ওয়াইয়ের মান নিয়ে কয় নঙে বসাইতে হইব? তিন নঙে। তাহলে আবার কার মান বের হয়ে যাবো? এক্সের। তো ওই কাজটাই করো এখানটাতে, আমরা এখানে তিন নং সমীকরণে ওয়াইয়ের মান বসাইতেছি। তিন নং সমীকরণে কার মান? ওয়াই এর মান বসিয়ে, ওয়াই এর মান বসিয়ে। অঙ্ক বড় মনে হইতেছে ঠিক আছে, কিন্তু জটিল মনে হইতেছে কি? বড় হওয়া ফ্যাক্টর না, যদি তুমি ইজিলি বোঝো যেই প্রসেস তুমি ধাপে ধাপে করতে থাকবো, অঙ্ক বড় হইতে প্রবলেম কি? জটিল তো আর না। তো খেয়াল দিবা তুমি বিষয়টা বুঝতেছো কিনা, বড় হইতেছে না ছোট ওই দিকে খেয়াল দেওয়ার প্রয়োজন নাই। জটিল একটা নিয়ম শিখলে কিন্তু ছোট, তাহলে তোমার মুখস্থ করতে হইব। তো মুখস্থ বিদ্যা গণিতের বেলায় কাজে লাগে না, তুমিও জানো। তো এই জন্য কী করবা, হোক একটু বিস্তারিত নিয়ম, কিন্তু সব বুঝা বুঝা আগাও। আর আমার চেষ্টাই হইতেছে এভাবে তোমাদের বুঝাই করানো। যদি কোন জায়গায় না বুঝো কমেন্ট সেকশনে জানাও যে এইটুক টাইমের বা এই সময়ের এই লাইনটা আমি বুঝি নাই। এখানে লাইন তো দেওয়া আছে, খালি বলো যে এই লাইনটা বুঝি নাই, আমি আবার বিস্তারিত বোঝানোর পুরো ট্রাই করব, ঠিক আছে? তো এরপরে কি আছে, বসানোর কথা বলে দিছি। এবার তিন নম্বর সমীকরণটাকে দেখে দেখে তুলি। কি দেওয়া আছে? এক্স is equal to দাগ, উপরে আছে এ ভি প্লাসের ভি ওয়াই, এখানটাতে আছে এ ভি প্লাসের ভি ওয়াই, আর নিচে কি আছে? নিচে আছে শুধু একটা এ। তারপরের লাইন এক্স এর মতো এক্স, এ ভি এর মতো এ ভি, ভি এর মতো ভি। আমরা ওয়াই এর মান জানি, ওয়াই এর মান আমরা কি জানি? এই যেটা জানি। যেহেতু মাইনাসের আছে এই জন্য তুমি ব্রেকেট ব্যবহার করবা। মাইনাস না থাকলে বলতাম ব্রেকেট ব্যবহার করার প্রয়োজন নাই, লেখা দাও, কোনো প্রবলেম নাই। কিন্তু যেহেতু আমাদের মাইনাস আছে এই জন্য বলে দিলাম ব্রেকেটটা ব্যবহার করে নিও। নিচে এর মতো এ, তারপরে এ ভি লিখলাম। এখন কথা হইতেছে এই জিনিসটা হইতেছে মাইনাসের, আমাদের ভি হইতেছে প্লাসের, তো প্লাসে মাইনাসে দুটা কি হয়ে গেল? মাইনাস। যেহেতু তারা গুণাকার আছে, যেহেতু তারা কি আকার আছে? গুণ, তাদের পাওয়ারগুলিও কি হবে? গুণ। তো প্লাস সে হইতেছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এখন ভি উপরের সংখ্যা উপরে গুণ করে দাও, তাহলে পাইলাম আমরা এ ভি স্কোয়ার, নিচে কি পাইলাম? এ প্লাসের ভি, এই নিচে এর মতো এ এক্স, লম্বা দাগ দিলাম, নিচে লিখলাম, এখানটাতে লসাগু হইব, তো নিচে যা আছে ঠিক তা আগে লিখে নিলাম।
পূর্ণ সংখ্যা, নিচে আমাদের কি নাই, ভগ্নাংশ নাই বা হর নাই, তো এই জন্য এটার সাথে এটা ডাইরেক্ট কি হয়ে যাবো গুণ। তো গুণ করে দিই এ ভি ইন্টু এ প্লাসের ভি। যারা ভালো বোঝো অঙ্ক, অঙ্কতে প্রবলেম নেই, তারা ডাইরেক্ট করে দিতে পারো, কোনো সমস্যা নাই। এক লাইন যদি কমও করো নাম্বার কাটবো না। আর যারা মনে করো যে চিহ্নে ভুল হইতে পারে তারা আমার মতো ভেঙে চুরে কইরো, ঠিক আছে? তো এই হইলো, এটার সাথে এটা ডাইরেক্ট গুণ করছি, কোন চিহ্ন আছে মাইনাস। এখন এটা ধরে এটার ভাগ করলে কত হইব? ওয়ান হইব। ওয়ান ধরে উপরে এটার গুণ করছি, যা আছে ঠিক তাই। পরের লাইন নিচে এর মতো এ দিয়ে নিলাম, এইখানে দাগ দিয়ে নিচে এ প্লাস ভি এর মতো ভি এর লেখা নিলাম। এবার এখানে একটু গুণ করো, এর সাথে এর গুণ করছো কত পাওয়া যাবে? এ স্কোয়ার ভি। এর সাথে এর গুণ করতেছো প্লাস এ ভি স্কোয়ার মাইনাসের এ ভি স্কোয়ার। দেখো তো কিছু মিলে কিনা, এটা প্লাসের এটা কিসের মাইনাসের, তো কেটে দাও। তারপরে এক্স লিখলাম, উপরে কি পাওয়া গেছে, নিচে এ পাইছে, এটাকে লেখা নেই, এখানটাতে এ প্লাসের বি আছে তাও লেখা নেই। এবার উপরের দিকে তাকাই, উপরে কি আছে এ স্কোয়ার ভি। এক্স লিখলাম, এটা আমাদের মেন দাগ, উপরেরটা হতেছে লব, নিচেরটা হতেছে হর, তাইলে উপরের লবটার আগে লেখো A square V A plus V, এটা ভাগ ছিল গুণ চিহ্নটা উল্টায় দাও, তাহলে ওয়ান বাই এ, এ দিয়ে যদি স্কোয়ারটা কাটো একটা এ থেকে যাব, তো ফাইনালি এক্সের মান কি পাওয়া গেছে, উপরে এ ভি নিচে এ প্লাসের ভি। আমাদের ওয়াই এর মান মাইনাসের বের হয়েছে, ঠিক আছে, আমাদের এক্সের মান কিন্তু প্লাসের বের হয়েছে। তো নির্ণয় সমাধান কি, নির্ণয় সমাধান, এটার অ্যান্সারগুলো আসলে এভাবে লেখা লাগে, এক্স কমা ওয়াই। প্রথমে আগে এক্স যেহেতু লিখছো এক্সের মানটা আগে লিখবা, এক্সের মান পেয়েছো A V by A plus এর ভি কমা ওয়াই এর মান কত জানছো, মাইনাসের এ ভি, এই যে মাইনাসের এ ভি এ প্লাসের ভি, শেষ কিন্তু। তো তোমরা সাত নাম্বার যেভাবে করছো আট নাম্বারের প্রক্রিয়া সেম, তো নয় নাম্বারের প্রক্রিয়া সেম টু সেমই হইব। তো দেখি এবার নয় নাম্বার কীভাবে করতে হইব, ওইটার দিকে আগাই। নয় নাম্বার, তো নয় নাম্বার আমরা কি করবো, আমাদের জানা আছে এক নং সমীকরণের হেল্প নিতে হইব। তো লেখা দাও এক নং সমীকরণ হতে, সমীকরণ হতে সমীকরণটা কি, এ এক্স মাইনাসের ভি ওয়াই, ওই পাশে আছে এ মাইনাসের ভি। আমাদের জানা আছে আমাদের এক্স এর প্রয়োজন, তাহলে এক্স এর রেখে দিলাম, এ মাইনাসের ভি, এটা এই পাশে মাইনাস আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে অবশ্যই প্লাস। তারপরে আমাদের তো এক্স এর প্রয়োজন, এ এই পাশে গুণ ওই পাশটাতে গেলে কি ভাগ, এক্স লিখলাম, উপরে আছে এ মাইনাসের ভি প্লাসের ভি ওয়াই, এই কই চলে গেল নিচে। যখনই তুমি শুধু এক্স এর মান জানবা কয় নম্বর সমীকরণ দিয়ে দিবা তিন, তো এক্স এর মান আমরা কি জানছি এই যেটা, এটা আমাদের তিন নম্বর সমীকরণ, এটা নিয়ে বসে দেবো কয় নংয়ে, দুই নংয়ে। তো বসাই দুই নং সমীকরণে এক্স সমান এ মাইনাসের ভি প্লাসের ভি ওয়াই বাই এ বসিয়ে, কি দেওয়া আছে? এ এক্স প্লাসের ভি ওয়াই, এই পাশটাতে দেওয়া আছে এ প্লাসের ভি। এখন নিচের লাইনে কি করতে হইব? এ তো এই, কিন্তু আমরা এক্সের মান তো জানি, এক্সের মান কি এই পুরোটা না, তো বসায় দাও, ইন্টু দিলাম, আর এই যে এক্সের মান তুলতেছি, এক্সের মান কি এ মাইনাসের ভি প্লাসের ভি ওয়াই, নিচে আছে একটা এ, এইটুকের কাজ হইলো, একটা প্লাসের ভি ওয়াই ছিল, এই যে আমাদের প্লাসের ভি ওয়াই, ওই পাশটাতে যা আছে ঠিক তাই। তারপরে এটা আছে উপরে, এটা আছে নিচে, চাইলে আমরা কেটে দিতে পারি, কেটে দিলাম। তো ভগ্নাংশ বাদ, এখানে পাওয়া গেল এ মাইনাসের ভি প্লাসের ভি ওয়াই, এখানটা তো পাওয়া গেল ভি ওয়াই, ওই পাশে আছে এ প্লাসের ভি। পরের লাইন আমাদের ভি ওয়াই সরি ওয়াইয়ের প্রয়োজন, যেহেতু ভি এর সাথে আছে ওয়াই গুণ আকারে, তাহলে একটা ভি ওয়াই আরেকটা ভি ওয়াই, এই যে টু ভি ওয়াই তার আমি এই পাশে রেখে দিলাম, বাকি যে মানগুলি আছে তাদের ওই পাশে পাঠিয়ে দিতেছি। সে ছিল এই পাশে প্লাসের, ওই পাশে গেলে হয়ে গেল মাইনাসের, এটা মাইনাসের ওই পাশে গিয়ে হয়ে গেল প্লাসের। ব্যাস সব লেখা হয়েছে, একটু চেক দিই, একটা ভি ওয়াই আরেকটা V Y, two V Y, আমাদের এ এই পাশে প্লাস ছিল, ওই পাশে গিয়ে মাইনাস হয়েছে, ভি মাইনাস ছিল ওই পাশে গিয়ে প্লাস হয়ে ঠিকঠাক আছে, প্লাসের এ মাইনাসের এ কাটা, টু ভি ওয়াই, ওই পাশটা পাওয়া গেল একটা ভি আর একটা ভি, টু ভি। আমাদের প্রয়োজন ওয়াই, এটা পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবো ভাগ, কাটলে কত ওয়ান, তাইলে আমাদের ওয়াইয়ের মান কত ওয়ান। এখন এই মানটা নিয়ে যদি আমরা তিন নংয়ে বসাতে তাহলে আবার কার মান বের হয়ে যাবো এক্সের, তো এই কাজটুকু করি তাইলে অঙ্ক শেষ। তিন নং সমীকরণে তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে ওয়াই এর মান বসিয়ে তাহলে বোঝা গেল আমাদের নয় নম্বর অঙ্কটা তুলনামূলক সাত এবং আট থেকে অনেকটাই ইজি। তিন নম্বর সমীকরণে কি দেওয়া আছে? তিন নম্বর সমীকরণে দেওয়া আছে x is equal to A মাইনাসের ভি প্লাসের ভি ওয়াই, নিচে আছে একটা এ, এক্স লিখলাম এ মাইনাসের ভি প্লাসের ভি, ওয়াইয়ের মান কত ওয়ান, ওয়াইয়ের মান আমরা কত জানছি এই যে ওয়ান, এটা আমরা এখানে শুধু ওয়াইয়ের পরিবর্তে বসাই দিছি, এর মতো এ, এক্সের মতো এক্স, এ মাইনাসের ভি, বি এর সাথে ওয়ান দিয়ে গুণ করছি তাহলে ভি পাওয়া গেল, এখানটাতে এ, এটার এটা কাটা, তাহলে এক্সের মান পাইছি আমরা উপরে এ নিচে এ, কেটে দিলে কত ওয়ান, তো ফাইনালি এক্সের মান কত বের হয়েছে ওয়ান। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x comma y is equal to এক্সের মানও ওয়ান, ওয়াইয়ের মানও কত ওয়ান, ব্যাস অঙ্ক কমপ্লিট হইলো। তো বুঝছি এই তিনটা অঙ্ক কি আমরা পারবো না? সাত আট পুরো একই রকম, নয় নাম্বার ওই রকমই কিন্তু তার থেকে অনেকটাই ইজি। আমাদের এই অধ্যায় শেষ হইল, এর পরবর্তী ক্লাসে এই অধ্যায়ের বাকি যে প্রতিস্থাপনের নিয়মগুলি আছে ওগুলো আমরা কভার করব। আর তোমরা যারা এই অধ্যায়ের বা অন্য অধ্যায়ের প্রবলেমগুলি আছে যেগুলো আমার সাথে শেয়ার করতে চাও, সমাধান চাও, আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে Projonmo Care, তো ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, ওইখানে তোমরা তোমাদের একটা কমিউনিটি তৈরি করতে পারো বা তোমাদের প্রবলেমগুলি শেয়ার করতে পারো, আমরা সমাধান দেওয়ার পুরো চেষ্টা করব। আর তোমরা জানাইতে পারো এই ছয় অধ্যায়ের পরে আমরা কোন অধ্যায়টা ধরতে পারি, কোনটা ধরলে তোমাদের ইজি মনে হয়। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।